আজ প্রথমে রাশিফলে আসব। আজ হচ্ছে শুক্লপক্ষের দশমী তিথি, শেষ রাত্রির 3:23 পর্যন্ত। আজ ব্যতিপাত যোগ। রবি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির ভাগ্যভাব, অর্থাৎ রাশির ভাগ্যভাব হচ্ছে বৃষ রাশির ঘর, অর্থাৎ আজ চন্দ্রের অবস্থান কন্যা রাশিতে। ভাগ্যভাব হচ্ছে দুটো শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের শুভগ্রহ মধ্যগত। কোনো জাতক জাতিকার জন্মকালীন যখন ভাগ্যভাব যদি শুভগ্রহ মধ্যগত হয়, তার জীবনে প্রবল ভাগ্যোন্নতি ঘটে। একে আমরা বলি রাজলক্ষণ যোগ। এবং তার জীবনে কিন্তু এডুকেশনের দিক থেকে বা উচ্চশিক্ষার দিক থেকে সাফল্য আসে, তার কর্মজীবন মানে বিশেষ করে সম্মানজনক কর্মজীবন আসে, অর্থনৈতিক ভাগ্য ভালো আসে এবং ভাগ্য তাকে সারা জীবন সহায়তা করে সাফল্যের ক্ষেত্রে। এবং এই ধরনের যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার পিতারও উন্নতি ঘটে, অর্থাৎ ভাগ্যভাব শুভগ্রহ মধ্যগত, তাকে বলা হয় রাজলক্ষণ যোগ। আজ আবার ব্যতিপাত যোগ। ব্যতিপাত যোগের জন্মকালীন জাতক জাতিকাদের নানাবিধ সমস্যাও আসে, নানা রকম প্রতিকূলতা, ভাগ্যের বিড়ম্বনা এগুলোও থাকে। তবে ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের রাহুর দশা একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের রাহুর দশায় নানা রকম অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নতিতেও ব্যাহত, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নানা রকম জটিলতা, বা যারা এডুকেশন লাইফ আছে তাদের কিন্তু মোটেই এডুকেশন ভালো হয় না এবং নানা রকমভাবে কিন্তু তাদের পড়াশোনার দিক থেকে বাধা বিড়ম্বনা আসে। ব্যতিপাত যোগে জন্মগ্রহণকারী রাহুর মহাদশা চললে সেই জাতক জাতিকার এডুকেশন সংক্রান্ত নানা রকম সমস্যা বা প্রতিকূলতা আসে, সাবধানতা অবলম্বন করতে হয়।
মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের আজ বাতজ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। এবং বৃষরাশির জাতক জাতিকারা যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ইএনটি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। এবং মিথুন রাশি জাতক জাতিকারা আজ যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য এবং আজ আপনাদের নানা রকম স্নায়বিক কিছু সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে কিছু জটিলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভ অশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং সিংহরাশি জাতক জাতিকারা যারা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা পেশাগত বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের সবুজ এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, তুলারাশির জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ এবং গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন বা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি স্নায়বিক কিছু সমস্যায় ভুগতে পারেন এবং তুলারাশির জাতক জাতিকাদের যারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আর 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন আপনাদের প্রবল সাফল্যের যোগ এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোনো রক্তজনিত ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং ধনুরাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং ধনুরাশির জাতক জাতিকারা যারা মূলত আকরিক বা ধাতব কোনো ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে, শুভ সাফল্য আছে। এবং ধনুরাশির জাতক জাতিকারা অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা যারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের প্রবল সাফল্য আছে এবং মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং কুম্ভ রাশি জাতক যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি যারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি বাতজ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসা অথবা অর্থনৈতিক মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং মীন রাশির জাতক জাতিকাদের অর্থোপেডিক জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আচ্ছা।